আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন কাঁঠালের ভরা মৌসুম, তাই কাঁঠাল দিয়ে আজকে কাঁঠালের bibikhana pitha বা ভাপা পিঠা তৈরি করে দেখাবো। যেসব কাঁঠালগুলো নরম হয়ে যায়, কেউ আর খেতে চায় না, সেই কাঁঠাল দিয়ে কিভাবে মজার মজার পিঠা তৈরি করা যায় আর কাঁঠাল কিভাবে সংরক্ষণ করে রাখা যায় বেশ কিছুদিন, তাও আমি আপনাদেরকে বলে দিব। আশা করি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে আর উপকারে আসবে। তো রেসিপিটি শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি কাঁঠাল। কাঁঠালের এই অংশগুলোকে ফেলে দিতে হবে আর ভিতর থেকে বিচি আর এই যে ভিতরে একটা আঁশ থাকে এটাও ফেলে দিতে হবে, নাহলে ব্লেন্ড করতে গেলে এগুলো ব্লেন্ড হতে চায় না। এখন ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। মিহি করে ব্লেন্ড করে নিলে আর চেলে নিতে হবে না। যদি মনে হয় আঁশ থেকে গেছে তাহলে আপনারা চালনি দিয়ে চেলে নিতে পারেন। তারপর এটাকে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন বক্সে ভরে। যখন ব্যবহার করবেন তখন নামিয়ে রুম টেম্পারেচারে আসলে তারপর ব্যবহার করতে পারবেন। এখন আমরা এখানে চালের গুঁড়ো নিয়ে নেব দেড় কাপ। এটা আমার ফ্রোজেন চালের গুঁড়ো, আমি এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। দেড় কাপ চালের গুঁড়োর সাথে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। কাঁঠালের মিষ্টি অনুযায়ী চিনিটা দিতে হবে। কিছু কাঁঠাল বেশি মিষ্টি থাকে, আবার কিছু কাঁঠাল কম মিষ্টি থাকে। এখন দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু অপশনাল, এটা বাদ দিয়েও আপনারা তৈরি করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে ভীষণ মজা হবে পিঠাটা খেতে। আর এখন এখানে অ্যাড করে দেব আমি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে কাঁঠালের এই পিঠা ভীষণ মজা হবে। হাতের কাছে নারকেল কোড়ানো না থাকলে আপনারা বাদও দিতে পারেন। নারকেল কোড়ানো না দিলে কিন্তু কাঁঠালের এই পিঠা ফুলবে বেশি, কিন্তু খেতে মজা হবে নারকেল কোড়ানো দিলে। এখন এখন এখানে অ্যাড করে দিব যে ব্লেন্ড করে রেখেছিলাম কাঁঠালের পিউরি, সেটা এক কাপ দিয়ে দিলাম। এক চিমটি লবণ। মিষ্টি খাবারে কিন্তু অবশ্যই সামান্য পরিমাণ লবণ দিলে মিষ্টি খাবারের স্বাদটা ব্যালেন্স হয়। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখানে অ্যাড করতে হবে লিকুইড দুধ জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া অথবা একটি ডিম। আমি এখানে একটি ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন অথবা গুঁড়ো দুধকে পানিতে গুলিয়ে জাল করে ঠান্ডা করেও এখানে ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ডিমটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা ডিমটা না দিলেও কোনো সমস্যা হবে না, লিকুইড দুধ দিলেই হবে। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার আর আধা চা চামচ বেকিং সোডা।
এই দুটো উপকরণ অবশ্যই দিবেন, যেহেতু কাঁঠালের পিঠা এখানে নারকেল দেওয়া আছে, তেল দেওয়া নেই, তাই বেকিং পাউডার আর বেকিং সোডা দিলে এই পিঠাটা ফুলতে সাহায্য করবে। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। যদি মিশ্রণটা অনেকটা ঘন মনে হয় তাহলে আরও কিছু পিউরি অথবা দুধ এখানে ব্যবহার করতে পারেন। এখন একটি মোল্ডে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। এভাবে তেল ব্রাশ করে তারপর মিশ্রণটা ঢেলে দিব। দেখুন মিশ্রণটা কিন্তু এরকম ঘনত্বের হবে। এখন একটি মোল্ডে ঢেলে দিব। আমি এখানে দু টেবিল চামচ কিশমিশ ব্যবহার করেছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। কিশমিশটা দিলে খেতে ভীষণ মজা হয়। চাইলে আপনারা এখানে বাদাম কুচি আর কিশমিশ দিয়ে নিতে পারেন। এখন একটু ড্যাব করে দিলাম যাতে এয়ার বাবলস থাকলে বের হয়ে যায়। এখন আমি এটাকে উপর থেকে নারকেল কোড়ানো দিয়ে সাজিয়ে নেব। দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভীষণ ভালো লাগবে। এখন নারকেল কোড়ানো দেওয়া হয়ে গেছে। এখন আমরা পানির ভাপে এই পিঠাটিকে তৈরি করে নেব। এর জন্য একটি হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি আর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে। এখন এই মোলটি দিয়ে তারপর ঢেকে দিব। অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিলেই ভালো হবে বেশি। এখন ফিরে আসছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর। আর এই সময় কিন্তু চুলার আঁচ থাকবে মাঝারি আঁচে। পঁয়তাল্লিশ মিনিট পর আমার পিঠাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর আপনারা কিন্তু মাঝে মাঝে খেয়াল করবেন যাতে পানিটা শুকিয়ে না যায়, তাহলে কিন্তু আরও কিছুটা পানি দিয়ে দেবেন। দেখুন স্টিকটি একদম ক্লিন চলে আসছে, তার মানে পিঠাটা হয়ে গেছে। যদি ক্লিন না আসে তাহলে আরও কিছুক্ষণ স্টিম করে নিতে হবে। এখন আমি নামিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন পিঠাটা ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর পারফেক্ট একটি পিঠা তৈরি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠাটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি পিঠাটা কেটে ভিতরে যে পারফেক্টভাবে হয়েছে সেটাও আপনাদেরকে এখন দেখিয়ে দেব। দেখুন কাটা দেখেই বোঝা যাচ্ছে পিঠাটা কত সফট হয়েছে। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার কারণে পিঠাটা কিন্তু অনেক ফুলে উঠেছে। এখন দেখুন কত সফট স্পঞ্জি একটি পিঠা তৈরি হয়েছে। এখন ভেতরটাও আমি ভেঙে দেখিয়ে দিলাম। দেখুন পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আশা করি কাঁঠালের মৌসুম থাকতে থাকতে পিঠাটা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।